সময় চলে যায়, কথা রয়ে যায়। সময় চলে যায়, কথা রয়ে যায়। কেউ ধরুন কোনো কথা বলল, সেই কথাগুলো তো মনের মধ্যে রয়েই যায়, সেগুলো ভোলা যায় না, সেগুলো ভোলা যায় না। সে যতই দেখাক ভালো মানুষই সাজার অভিনয়, যার চোখে ধরা পড়ার তার চোখে ধরা পড়ে, আর যার চোখে ধরা পড়ার না তার চোখে ধরা পড়বে না, কোনো দিনই পড়বে না। ইন্ট্রোটা দিয়ে নিই বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Bangali vlogger nupur-এর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ভদ্রভাবে কথা, ভদ্রভাবে চালচলন, যতই দেখাই না কেন, যতই অভিনয় করি না কেন, হুম, নাটক তো ধরা পড়েই যায়, তাই না? কে সাচ্চা বলে, কে ঝুটা বলে, তার ফেস দেখেই বোঝা যায়, ফেস দেখেই বোঝা যায় যে সে সত্যি কথা বলছে না মিথ্যে কথা বলছে। দেখা যাক আগে আগে হোতা হে ক্যা, তাই না বন্ধুরা? আচ্ছা, কখনো শুনেছেন যে কালীর বাহন শিব? কখনো কি আপনারা শুনেছেন? কিন্তু একজন বলেছে, তার নাম ধরতেও আমার দ্বিধা মনে হয়, সত্যি তার নাম ধরতে দ্বিধা মনে হয়। একজন বলেছে কালীর বাহন মহাদেব মানে শিব। আচ্ছা, কোন শাস্ত্রতে লেখা আছে, কোন বিষ্ণু পুরাণে লেখা আছে, কোন শিব পুরাণে লেখা আছে? অ্যাকচুয়ালি কি বলুন তো, এই পার্ক স্ট্রিটে কতগুলো বই বিক্রি হয়, বুঝেছেন তো? আর যেগুলো সত্যি মানে শাস্ত্রের জিনিস যেগুলো লেখা আছে সেগুলো আমাদের হাতে এসে পৌঁছায় না। ওই টুকটাক ওই ট্রেনে দেখবেন বিক্রি হয় যে এই গাছপালায় এই কাজ, ওই গাছপালায় ওই কাজ। হুম, আসল তথ্যটা কিন্তু আমাদের হাতে এসে পড়ে না, সেগুলো গুপ্ত রয়েছে, সেগুলো গুপ্ত রয়েছে। এবার অনেকেই বলবেন ক্ষমা পরম ধর্ম। অবশ্যই, অবশ্যই ক্ষমা পরম ধর্ম। ক্ষমা করার আমরা কেউ নেই, তাই না? ক্ষমা করার আমরা কেউ নেই, কেউ নই। স্বয়ং আমরা ভগবানের দান ধ্যানে চলছি, তাই না? ক্ষমা করার আমরা কে? ওপরে আছে তিনি ক্ষমা করবেন। এবার ক্ষমাটা গীতা লেখা আছে, ক্ষমা করো, ক্ষমা করে যাও। হুম, কিন্তু ক্ষমা করতে করতে সে যদি একই ভুল করে তখন তার ক্ষমা হয় না, তখন তার হয় অপরাধ, বুঝেছেন? তখন হচ্ছে তার অপরাধ হয়। শকুনের নজর কোথায় জানেন? শকুনের নজর হচ্ছে ভাগাড়ের দিকে। ঘুরে ফিরে ওই একটা বিন্দুতে কথা বলতে বলতে ঘুরে ফিরে ফিরে সেই ভাগাড়ের দিকেই আসে। সবাই তার থেকে অনেক কিছু শেখে, তার অনেক জ্ঞান বুদ্ধি বিদ্যা অনেক কিছু ভগবান দিয়ে রেখেছে, আর আপনাদের মধ্যে আর আমাদের মধ্যে তা দিয়ে রাখেনি। এই জন্য সবাইকে সে জ্ঞান দিতে বসে, মানে জ্ঞানদা, বুঝেছেন তো? সবাইকে জ্ঞান দিতে বসে। একটা বিশাল বড় ঊর্জা, একটা বিশাল বড় আকারের ঊর্জা, তার কোনো দৈর্ঘ্য নেই, প্রস্থ নেই, মানে একদম বিশাল বড়, তাকে কোনোভাবে মাপা যায় না। একটা বিশাল বড় ঊর্জা কারো শরীরে আসছে, বিশাল বড় ব্যাপার। আমি এই ওয়াইটি জগতে যে সবাই ভগবান পেয়ে যাচ্ছে, সবার ঘরে ঘরে ভগবান একদম মিরাক্কেল করে দিচ্ছে, মিরাক্কেল, চলে আসুন একশো পার্সেন্ট গ্যারান্টি, চলে আসুন নিরানব্বই পার্সেন্ট গ্যারান্টি। ভগবান হয়ে গেছে খেলার পুতুল, নাচাবো, উংলি পে নাচায়েঙ্গে। আর ভগবান যেদিনকে নাচাবে, হুম, সেদিনকে কেউ পার পাবে না, না আপনি না আমি, কেউ না, কেউ না।
ভগবানের ভক্ত, হুম, ভক্ত যখন ভগবান হয়ে ওঠে তখন তাদের আলাদা রূপই হয়। সবাই বলে আমি ভগবানের ভক্ত, আমি ভগবানের ভক্ত। অ্যাকচুয়ালি কি সত্যি কি ভগবানের ভক্ত হতে পেরেছি? লোভ লালসার মধ্যে জড়াজড়ি, লোভ লালসার মধ্যে জড়াজড়ি। একটা সাধিকার কি কাজ? অন্যজনের ভুল ধরা একদমই না, একদমই না। নিজের আরাধনাতে মেতে থাকাই হচ্ছে একটা সাধিকার কাজ। কে কি করছে, কার কোনটা ভুল, তার তো দেখারই সময় হবে না। সে তো সারাক্ষণ সে মায়ের কাছেই পড়ে থাকবে, খালি মা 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 ভাববে, তাই না বলুন বন্ধুরা? যদি ভুল বলে থাকি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে হ্যাঁ আপনি ভুল বলেছেন বা দিদি তুমি ভুল বলেছো, যে যেমন ডাকো। ছোটবেলা থেকে না এই আমার ঠাকুমার হাত ধরে এই মন্দিরে যেতাম, অনেকবারই বলেছি, যেইভাবে আমাদের শিখিয়ে গেছেন বা শ্বশুর বাড়িতে গিয়ে শিখেছি যেইভাবে পুজো অর্চনা দেওয়া, আমরা সেইভাবেই করি, আমরা সেইভাবেই করি। হ্যাঁ, দেখানদারি না, যা করি মন থেকে করি, অভিনয় না। ভগবানের সাথে অভিনয় চলে না। ক্যামেরা খুলে মাকে জড়িয়ে ধরা, মা মা করে ডাকা, এগুলো হচ্ছে দেখানদারি। অ্যাকচুয়ালি এগুলো একটা যাত্রাপালার নাটক, যাত্রাপালার নাটক। পুজো করতে করতে প্রথমে আসে ভাব, তারপর আসে মহাভাব, তারপর আসে সমাধি, বুঝেছেন? তাও আবার একদিনে না। কেউ বলে না আমি বারো বছর আমি সাধনা করেছি, ওইটা তো একটা বলতে হয় বলা। বারো বছরটা কি কোনো বছর? মানুষ যুগ যুগ ধরে সাধনা করে চলছে, যুগ যুগ ধরে। এই জন্ম পূর্ণ হচ্ছে না, পরের জন্ম, পরের জন্মে পূর্ণ হচ্ছে না, তারপরের জন্ম। এইভাবে করতে করতে সাধনা করতে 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 একটা সময় গিয়ে তাদের মোক্ষ লাভ হয়, মোক্ষ লাভ হয়। জানি না আমার কথা আপনারা কতটুকু বুঝতে পারলেন বা আপনাদের আমি কতটুকু বোঝাতে পারলাম। আপনাদের মধ্যেই ভগবান, আপনাদের অন্তরেই ভগবান। সেই অন্তরে ভগবানটাকে একবার জাগানোর চেষ্টা করুন। এই যে আমরা যেমন যখন সুইচ অন করছি আলোটা জ্বলছে, যখন সুইচটা অফ করছি আলোটা নিভে যাচ্ছে, ঠিক আপনাদের মনের ভেতরেই তেমন ভগবান। সেই সুইচটা এখন অফ আছে, সেটাকে অন করুন, মেডিটেশন করুন, ঠাকুরকে ডাকুন। এই যে বলি এই আমি পুজো দিচ্ছি, আমি তিন বেলা চার বেলা করে, আরে এটা আপনাদের কর্ম, আমরা কর্ম করার জন্য এসেছি, আমাদের দিতে হবে, পুজো অর্চনার মধ্যে থাকতে হবে। আমরা এখানে না মানে রঙ্গমঞ্চ এটা, যেদিনকে আমাদের সবকিছু মিটে যাবে তখন আমরা চলে যাব, তখন আমরা চলে যাব। এই যে একজন খালি মর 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 বলে খুব কথা বলে না, বিশ্বাস করুন ওইটাই সত্যি, ওইটাই সত্যি, আসল সত্যি। যা শুরু হয়েছে ঈশ্বর নিয়ে, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, জীবনে দেখিনি, জীবনে দেখিনি। আজকে মঙ্গলা দিদি ভালো কাজ করছে, মানুষকে শাড়ি দিচ্ছে, সেখানেও প্রবলেম। শকুনের সেখানেও প্রবলেম। শকুন শিখিয়েছে তো, শকুন শিখিয়েছে, তাই তো মঙ্গলা দিদি শাড়ি দিচ্ছে। হুম, আমিত্ব, আমিত্ব, যেখানে আমিত্ব চলে আসে না সেখানে ভগবান থাকে না, ভগবান থাকে না। ভগবান সবার জন্য, ল্যাংড়া, খোড়া, অন্ধ, যারা কথা বলতে পারে না, তার সবার জন্য ভগবান। আপনি কে আমি কে বলার যে ও ভগবানের অধম সন্তান, তাই না? ভগবান ভয় পাবার জিনিস না, ভগবান ভালোবাসার জিনিস, ভালোবাসার জিনিস। ধরুন আমরা কাউকে ভালোবাসি, ধরুন আমরা কাউকে ভালোবাসি, রাগ করলো, কথা বললো না, তাও ফোন করে দেখুন, তার গলার আওয়াজটা শোনার জন্য চুপটি করে বসে থাকি। ভগবানও তেমন, ওইভাবে ভগবানের কে ভালোবাসতে হয় যে তুমি থাকো আমার সামনে, তোমার কথা বলতে হবে না, তোমাকে আমি খালি শুধু দেখি, আমি দেখলেই আমার শান্তি। জানি না কি করে এরা ভগবান পেয়ে বসে, কি করে ভগবান পেয়ে বসে। যে বলে মা কালীর বাহন শিব, সে তো বড় বিশাল শাস্ত্র জ্ঞান তার মধ্যে কুটকুট করে ভরা আছে। দশম মহাবিদ্যার প্রথম বিদ্যা হচ্ছে মহাকালী, কালী। আমরা কিন্তু সেই কালেরই পুজো করছি, কালেরই পুজো করছি, কালীর পুজো করছি। এইটুকুনি বলার ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যা দেখছি, হুম, এই মানে এই ধামে মনে হয় ভগবানকে আর পাওয়া যাবে না। যেইভাবে দেখছি, যেইভাবে শুনছি, হুম, সবার বাড়িতেই চলছে, এক একটা খেলা চলছে, বুঝেছেন? এক একটা যুগ আসে, এক একটা খেলা চলে, ঠিক তেমন খেলা চলছে। ওই যে বললাম, যতই আমি ভালো সাজার চেষ্টা করি না কেন, ধরা তো পড়ে যাই, কে ভালো কে বা মন্দ, তাই না? মঙ্গলা দিদি শাড়ি দিচ্ছে, সে তাতেও দোষ, না দিলেও দোষ। মানুষটি যাবে কোথায়? মানুষটি যাবে কোথায় বলতে পারেন? বলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। নমস্কার।